আমি এটাই চাই যে যেভাবে আমি তো দেখেছি ওই পুরো সময়টা, যেভাবে দেব খেটেছে এই ছবিটার জন্য।
তোমরা দুজন দুজনকে সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে?
দেবদার অর্ধনগ্ন প্রেম, যেটাকে দেবদাও হয়তো ঠিক করতে চায় না, কিন্তু এরা সেই পুরনো প্রেমকে খোঁচা দেওয়ার জন্য উত্তেজিত হয়ে পড়ছে। মালটার মনে হয় উত্তেজনার চাপে পিছনে ফোড়া উঠে গেছে, ঠিক করে নরম চেয়ারেও বসতে পারছে না যতক্ষণ না দেবদা আর suvashree ম্যাম দুজন দুজনকে ফলো করছে। তোদেরকে যারা ফলো করে রেখেছে কি তারা কি এই তোদের এই গাঁড় পেঁয়াজি দেখার জন্য ফলো করে রেখেছে? এরা কারা ভাই, এরা কারা যাদের নিজেদের কপালে একটাও মেয়ে জোটেনি, নিজেরা প্রেম করবে? তারা কিনা অন্যের মরে যাওয়া প্রেমকে উজ্জীবিত করে পুনর্মিলন করানোর চেষ্টা করছে।
suvashree ফোন নিয়ে চলে এসেছে। দেবদা, তোমার ফোন কোথায়?
উত্তম,
আরে
ফোনটা নিয়ে আয়।
এটা ইতিহাস তৈরি হচ্ছে।
আমরা সিরাজউদ্দৌলাকে ভুলে যাব, মহারানা প্রতাপের কথা ভুলে যাব, ভুলে যাব ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের কথা। এবারে নতুন করে ইতিহাস লেখা হবে যেখানে লেখা থাকবে দেব এবং suvashree দুজন দুজনকে ইনস্টাগ্রামে ফলো করছে।
ধূমকেতুকে ভুলে যেও না।
ও ইয়েস।
এর গার্লফ্রেন্ড অন্যের হবে, পরে দেখা হবে, হেসে কথা হবে, তারপরে বাঁশ দিয়ে চলে যাবে।
চালিয়ে যাও।
শালা এর মতন দোগলাবাজ আর কেউ আছে পৃথিবীতে? শালা নিজে চালিয়ে যাও বলে নিজেই এখন চালিয়ে নিচ্ছে।
তুমি যেখানেই থাকো, যত বড়ই হও না কেন, dumhketu তোমাকে কোথাও ছাড়বে না।
dumhketu ছাড়ুক আর নাই ছাড়ুক, তুমি তো দেখছি শুভশ্রীদির হাতটা ছাড়ছো না। দেবদা বাড়িতেও কেউ আছে, তোমার এইসব দেখে কান্না করতে আবার না বসে যায়। আমার গুলু গুলুরি, আমার কান্না করি না রে সোনারি, কান্না করি না। পোশাকের মিল হতেই পারে, কিন্তু মনের মিল মনে হয় আর হবে না। বাইরে বৃষ্টি থেমে গেলেও মনের ভিতরে বৃষ্টি আর থামবে না। দেবদা আর কত বলবো, হাত ছাড়াটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তোমার হাত ধরে উপরে ওঠার পরে তোমাকেই ছেড়ে দেবে।
এটা কি মানা যায়?
আমি এটাই চাই যে যেভাবে আমি তো দেখেছি ওই পুরো সময়টা, যেভাবে দেব খেটেছে এই ছবিটার জন্য।
সত্যি বলতে দেবদা যদি একটু ঘাটার মাস্টার প্ল্যানের জন্য এরকম একটু খাটতো। আরে পচারে ঘরে বন্যার জল ঢুকে গেল রে। Subscribe, bye.